হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। সন্দীপ রেড্ডি বাঙ্গা পরিচালিত প্রভাস অভিনীত upcoming pan Indian cinema, in fact Tripti Dimri এবং বিবেক ওবেরয় অভিনীত প্যান ইন্ডিয়ান সিনেমা স্পিরিটের অ্যাকচুয়ালি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট গতকাল রাতে মেকাররা করে দিয়েছে। প্রবাবলি রাত এগারোটার দিক করে। বাঙ্গা বিং বাঙ্গা, সঠিকভাবে সোজাভাবে সে কিছুই করতে পারে না, একটা সাটকে ব্যাপার তো তার কাজকর্মের মধ্যে থাকবে। তো রাত এগারোটার সময় আউট অফ নোহোয়ার যখন কেউ এক্সপেক্ট করছিল না, সবাই হাসা ছেড়ে দেবে যেটা স্পিরিটের অ্যানাউন্সমেন্ট তাহলে প্রভাসের জন্মদিন উপলক্ষে হলো না, পরে হয়তো কোনো সময় করবে বাঙ্গা, এরকম একটা ধরেই নিয়েছি। সেই সময় হঠাৎ করে দেখতে পাচ্ছি যে স্পিরিটের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেছে। এবং অ্যানিম্যালের ক্ষেত্রে ঠিক যেরকম একটা ছোট্ট একটা অডিও স্টোরি রাখা হয়েছিল বা একটা সাউন্ড স্টোরি রাখা হয়েছিল, সেম জিনিসটা কিন্তু আমরা স্পিরিটের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি। এবং বাঙ্গা যদি আপনারা সাক্ষাৎকার দেখেন, আমি আসছি, আমি অডিও স্টোরি ব্যাপারে আসছি, কিন্তু বাঙ্গা যদি আপনারা সাক্ষাৎকার দেখেন, সে কিন্তু বলে যে আমি সিনেমা অনেক ক্ষেত্রে মিউট করে দেখি, আমি শুনি না, মানে আমি ডায়লগস ছাড়া দেখি, আমি জাস্ট ইমেজেসগুলো দেখি। তো সে যে অ্যাকচুয়ালি অডিও এবং ভিজুয়ালস এই দুটো যে সম্পূর্ণ আলাদা মাধ্যম, সে সেটাকে ভেঙে ভেঙে আলাদা করে ডাইসেক্ট করতে পারে, সে আলাদা করে দেখে। এবং সেই প্র্যাকটিসটা থেকেই কিন্তু কোথাও একটা আমার মনে হয় যে তার এই পার্টিকুলার একটা সিগনেচার, যে আমার অ্যানাউন্সমেন্টটা এইভাবেই হবে, অ্যানিম্যালের ক্ষেত্রে হয়েছে এবং স্পিরিটের ক্ষেত্রেও হবে। এবং আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে তার যেহেতু শোনাটা এবং দেখাটা দুটো আলাদা, যে কারণে আপনি যখন শুনছেন, আপনি যখন এই অ্যানাউন্সমেন্টগুলো জাস্ট শুনছেন, আমরা নর্মালি অ্যানাউন্সমেন্ট দেখছেন বলি, তো এই ক্ষেত্রে শোনা সেটা কিন্তু প্রচণ্ড বেশি পরিষ্কার, মানে প্রত্যেকটা দর্শকের কাছে। এর জন্য হাতি ঘোড়া বিশেষ কিছু সিনেমা বোঝবার প্রয়োজন নেই বা প্রচণ্ড বিজ্ঞ বিচি হওয়ার দরকার নেই। যে কোনো একজন মানুষ আপনি তাকে এটা দেখিয়ে দিতে পারেন, শুনিয়ে দিতে পারেন এই পার্টিকুলার অ্যানাউন্সমেন্টটা, সে কিন্তু পরিষ্কার গল্পটা কি হচ্ছে সেটাকে ফলো করতে পারবে, রিড করতে পারবে খুব আরামসে। এবং যদি আপনি কান বন্ধ করে শোনেন, অ্যাকচুয়ালি কিন্তু আপনি জায়গাটা ফিলও করতে পারবেন, মনের মধ্যে গড়ে নিতে পারবেন, দেখতে পারবেন। তো এটার প্রশংসা সবার আগে করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রকাশ রাজ সুপার ইন্টেন্ডেন্টের ক্যারেক্টার প্লে করছে এবং সে তার সাবঅর্ডিনেটকে বলছে যে নতুন যে কয়েদি এসছে তার সমস্ত ডিটেলস কালেক্ট করো। এবং তখন সেই পার্টিকুলার সাবঅর্ডিনেট বলছে যে ইসকা উসকা ক্যা হ্যায় স্যার, কুছ তো ডেকোরাম মেনটেন করো। অর্থাৎ এখানে সে পরিষ্কার করে দিচ্ছে যে প্রভাসের ক্যারেক্টার সে হচ্ছে নতুন কয়েদি এবং তাকে আপনি জাস্ট র্যান্ডাম একটা কয়েদির মতন ট্রিট করতে পারেন না, তার কারণ সে একজন আইপিএস অফিসার এবং সে তার কেরিয়ারে অনেক কিছু ভালো কাজকর্ম করেছে। এবং প্রকাশ রাজের ক্যারেক্টারটা পাল্টা দিচ্ছে যে সে তার কেরিয়ারে কি কি রুলস ভেঙেছে এবং কিভাবে সে তার চাকরি জীবনটাকে, তার পেশাগত জায়গাটাকে ডিল করেছে, যেখানে ভর্তি ভর্তি ইনডিসিপ্লিনের নজির রয়েছে এবং সেই জায়গা থেকে এত রেসপেক্ট দেওয়ার ওকে কিছু নেই, ওকে ঠিক সেভাবেই ট্রিট করো যেভাবে আমার আন্ডারে যত কয়েদি রয়েছে প্রত্যেককে ট্রিট করা হয়, কোনো স্পেশাল ট্রিটমেন্টের প্রয়োজন নেই। একটা হয় আমার এই জেলের মধ্যে কয়েদিদের ড্রেস চলে আর নালে খাকি চলে, তো পরিষ্কার করে দেওয়া যে কয়েদিদের ড্রেসই এখানে প্রভাসের ক্যারেক্টারকে পরতে হবে। এবং সেই সময় প্রভাসের ক্যারেক্টারটার আমরা ভয়েস শুনতে পাচ্ছি একদম লাস্টে, সুপারিনটেন্ডেন্ট স্যার, আমি ছোটবেলা থেকে আমার একটাই ব্যাড হ্যাবিট আছে, এটা আমরা শুনতে পাচ্ছি ইংলিশে পরিষ্কার করে ডায়লগটা দেয়া হচ্ছে এবং সেখানেই কোথাও একটা এই পার্টিকুলার যে অ্যানাউন্সমেন্টটা সেটা এন্ড হয়ে যাচ্ছে। তো এই অ্যানাউন্সমেন্টের সব থেকে বড় যেটা পজিটিভ সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে এখানে পরিষ্কার একটা কথা কিন্তু লেখা রয়েছে, fairy tale written with blood, এবং ফেয়ারি টেলের যে ভাইবটা আপনি কিন্তু সেটা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে পাবেন। মানে পরিষ্কার আপনি একটা মানে আপনি বুঝতে পারবেন যে আচ্ছা ঠিক আছে মিউজিকটা কেন এরকম করা হয়েছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যানিম্যালে একরকমের ছিল, এখানে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। এবং যেহেতু এটা একটা অডিও স্টোরি বা সাউন্ড স্টোরি যেটাই আপনারা বলুন না কেন, যে কারণে কিন্তু মিউজিক অ্যাকচুয়ালি ডিকটেট করে দিচ্ছে। অবশ্যই ডায়লগ, অবশ্যই ডায়লগগুলোকে কিভাবে ডেলিভার করা হচ্ছে সেগুলোও ম্যাটার করে যাচ্ছে, কিন্তু খুব বড় করে এখানে ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে হচ্ছে যে মিউজিক, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি টোনটা সেট করছে। তো মিউজিকটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট এবং সন্দীপ রেড্ডি বাঙ্গা ছবির ক্ষেত্রে মিউজিক খুব ভালো হয় আমরা জানি, এখানেও মিউজিক কিন্তু ভালো, কিন্তু প্রচণ্ড বেশি ডিফারেন্ট। নর্মালি আপনি বাঙ্গার থেকে যেরকম একটা অ্যাড্রিনালিন রাশওয়ালা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক এক্সপেক্ট করবেন অ্যানাউন্সমেন্টে, সেই জিনিসটা কিন্তু এখানে করা হয়নি। তো অ্যাকচুয়ালি কি এখানে কুক করছে বাঙ্গা সেটা দেখবার জন্য কিন্তু আমি প্রচন্ড এক্সাইটেড হয়ে পড়ছি। মেবি কে বলতে পারে যে সন্দীপ রেড্ডি বাঙ্গার যে ফ্লেভারটা এতদিন আমরা দেখতে পেয়েছি, মেবি অন্যরকম কিছু আমরা এখানে দেখতে পেলাম হয়তো বা। ভাঙ্গার ওয়ার্ল্ডে যেখানে পুলিশ থাকেই না, সেখানে পরবর্তী ছবি তার সেখানে পুলিশ অফিসারই একজন অ্যাকচুয়ালি প্রোটাগনিস্ট, প্রভাস যে ক্যারেক্টারটা প্লে করছে, এবং সে বেসিক্যালি রুলস মানে না, যেটা আমরা এখান থেকে বুঝতে পেরে যাচ্ছি, আপডেটও ছিল, রুলস মানে না কিন্তু এফেক্টিভ। এবার এখানে গল্পটা আমরা এরকমভাবে দেখতে পেতে পারি যে সিনেমার শুরুতে প্রভাসের ক্যারেক্টারটা সে জেলে যাচ্ছে, রিমান্ড পিরিয়ড তার শুরু হচ্ছে এবং প্রকাশ রাজ যে ক্যারেক্টারটা সুপারিনটেন্ডেন্ট, এবং সেখানে গিয়ে হয়তো মেবি জেলের কাউকে প্রভাসের ক্যারেক্টারটা মানে জেলের মানুষজন বুঝতে পারছে যে এ সাধারণ মানুষ নয়, বা একে এর এর জেলে আসার কথাই নয়, বা হয়তো এরকম অনেক কয়েদি রয়েছে যাদেরকে প্রভাসের ক্যারেক্টারই জেলে পাঠিয়েছে, তাদের সঙ্গে প্রভাসকে এখন ডিল করতে হচ্ছে, থাকতে হচ্ছে জেলের মধ্যে। তো সেখান থেকে প্রভাসের ক্যারেক্টারটা একটা ব্যাক স্টোরি আসবে এবং সেই ব্যাক স্টোরি কিন্তু একটা আপডেট অলরেডি রয়েছে, একটা মাফিয়া অ্যাঙ্গেল ব্যাক স্টোরির মধ্যে থাকবে এবং ব্যাক স্টোরিটা ফার্স্ট হাফে আমরা জানতে পারবো এবং ইন্টারভেল ব্লকেজ হবে, জেল থেকে প্রভাস বেরোবে এবং তার পরবর্তীতে সেকেন্ড হাফ হবে, এরকম কোনো কিছু কিন্তু আমরা দেখতে পেতে পারি যে অ্যাকচুয়ালি মিডল পয়েন্ট থেকে গল্পটাকে বলাটা স্টার্ট করলো। এখনো অ্যাকচুয়ালি স্পিরিটের শ্যুটটা স্টার্ট হয়নি, যে কারণে মেকাররা কোনো ধরনের ছবি বা পোস্টার কিচ্ছু ড্রপ করতে পারেনি। আমার খালি এটাই মনে হয়েছে যে একটা যদি আলাদা করে পোস্টার ড্রপ করতো যে আচ্ছা ঠিক আছে অডিও স্টোরিটা এই টাইমে এসছে, এক ঘন্টা বাদে বা এক ঘন্টা আগে what ever যে সময় হোক না কেন একটা প্রভাসের একটা পোস্টার আনলো এবং সেখানে আমরা লুকটা দেখতে পেলাম, যদি এটা হতো খুব ভালো হয়ে যেত। মানে এই অডিও স্টোরিটা ডেফিনেটলি ইম্প্যাক্টফুল, দুর্দান্ত লাগছে, বাট not enough. মানে স্পিরিট বা ভাঙ্গা ছবির এটাই কোথাও একটা মজা, যদিও এই যে not enough বলছি তার মানে কি আরো চাই, স্পিরিট ছবিটা সম্পর্কে আরো আরো জানতে চাই, দেখতে চাই, সেই যে আশা আকাঙ্ক্ষাটা সেটাকে মানে কাইন্ড অফ আর একটু টিজ করে দিল এই পার্টিকুলার অডিও স্টোরি দিয়ে। তো প্রকাশ রাজের মতন অভিনেতা, ওদিকে বিবেক ওবেরয় যে একজন গুণী অভিনেতা, হ্যাঁ গুণী অভিনেতা বিবেক ওবেরয় কিন্তু অনেক অসাধারণ কেরিয়ার হতে পারতো আমরা জানি, সেই অভিনেতা এই পার্টিকুলার ছবিতে চান্স পাচ্ছে, জাস্ট লাইক ববি দেওল যার কেরিয়ার ট্র্যাকে ফিরে গেছে। এবং আমি আশা করবো বিবেককে এখানে একটা সন্দীপ রেড্ডি বাঙ্গা সেরকমই ক্যারেক্টার দেবে এবং সেরকম সিনস দেবে, সেরকম মোমেন্টস দেবে। কারণ এটাও আপনাকে বুঝতে হবে যে অ্যানিমাল একটা আলাদা ওয়ার্ল্ড এবং স্পিরিট একটা সম্পূর্ণ আলাদা ওয়ার্ল্ড হবে। আশা করছি আমি সন্দীপ রেড্ডি বাঙ্গা সেটা মেনটেন করবেন, এরকম যেন না হয় যে আচ্ছা ঠিক আছে যে তার ভেতরটা একটাই, সে একটাই মানুষ এবং তার ভেতর থেকে সার্টেন কাইন্ড অফ জিনিসপত্র বেরিয়ে আসে এবং সেটা প্রত্যেকটা ছবিতে একই, মানে ডিফারেন্স কিছু নেই, সেরকম আশা করছি হবে না। কারণ ফিল্ম মেকার হিসেবে সে কিন্তু শিক্ষিত লোক, ঠিক আছে, আপনি তাকে যত রকমভাবে ক্রিটিসাইজ করতে পারেন, he is educated. তো সেই জায়গা থেকে প্রত্যেকটা ছবির ওয়ার্ল্ড যে আলাদা হতে হবে এই বুদ্ধিটা, এই বোধটা তার আছে বলেই আমি বিশ্বাস করি। এবং সেই জায়গা থেকে আমি বলছি যেন এখানে বিবেক ওবেরয়ের ক্যারেক্টারটা মানে এরকম না হয় যে তিরিশ মিনিট চল্লিশ মিনিটের জন্য রয়েছে, ভালো ভালো মোমেন্টস পেয়েছে যেখানে পপুলার হয়ে গেছে, মানে ববি দেওলের ক্যারেক্টারের মতো যেন না হয়, ভালোভাবে লেখা যেন একটা অ্যান্টাগনিস্ট হয়, অ্যান্টাগনিস্ট প্লে করবে, আপডেট রয়েছে সেই জায়গা থেকে আমি বলছি। সম্পূর্ণ অন্যরকম ডন লি থাকতে পারে, সম্পূর্ণ অন্যরকম কোনো সারপ্রাইজের প্যাকেজও আমরা দেখতে পেতে পারি। ইনফ্যাক্ট একটা আপডেট ছিল যে কারিনা কাপুর এবং সাইফ আলী খান দুজনে একসঙ্গে স্বামী স্ত্রী এখানে অ্যান্টাগনিস্ট প্লে করবে, তো সেরকম কিছু কিন্তু ছবির মধ্যে থাকতে পারে। মানে আপনারা যে মনে করছেন যে আচ্ছা ঠিক আছে না মেল অ্যান্টাগনিস্ট হবে, গ্যারান্টি নেই, কারণ আপডেট কিন্তু অন্য কথা বলছে। বিবেক ওবেরয় সত্যি বলতে ডিজার্ভ করে এবং ভাঙ্গা তাকে সম্পূর্ণরূপে ইউটিলাইজ করবে। সে অ্যাক্টারদেরকে মারাত্মক হ্যান্ডেল করে, জানি ভালো মতো। তো সেই জায়গা থেকে খুব ভালো লাগছে যে বিবেক ওবেরয় ভাঙ্গার ছবিতে চান্স পেয়েছে। এই কারণেই যে কেরিয়ারগুলো না ট্র্যাকে ফেরে, অনেকের কেরিয়ার, তো বিবেক ওবেরয়ের এবারে ভাগ্য খুলেছে। এবং এটাও পরিষ্কার যে আপনাকে ইন্টারভিউতে গিয়ে কিন্তু যদি আপনি ভালো ভালো বলেন সন্দীপ রেড্ডি ভাঙ্গার ব্যাপারে, কোনো গ্যারান্টি নেই যে আপনাকে পরের ছবিতে আর কি মানে সন্দীপ রেড্ডি ভাঙ্গা নিয়ে নিতেই পারে, ঠিক আছে, মানে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ বিবেক ওবেরয় কিন্তু খুব প্রশংসা করেছিল, খুব বড় করে প্রশংসা করেছিল। মানে একটা হচ্ছে ঠিক আছে চলো আমি অ্যানিমালকে ভালো বলছি, কবির সিংকে ভালো বলছি, আরেকটা হচ্ছে যে সন্দীপ রেড্ডি বাঙ্গার প্রশংসা করা, তো সেটা কিন্তু এখানে কাজে দিয়েছে। আপনাদের মতামত কি? স্পিরিটের এই অ্যানাউন্সমেন্ট কিরকম লেগেছে? আমার তো দেখুন ব্যাপক লেগেছে, এক কথায় ব্যাপক লেগেছে। এবং মানে বাঙ্গা সিরিয়াসলি ওর মধ্যে কিছু একটা আলাদা তো আছে। আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।